আমি একজন মাধবীকে চিনতাম। সেই শ্যাওলাপড়া পুকুরে সে প্রতিদিন আসত একাকী, জল নেয়ার ছলে অথবা ভালোবাসার নিবিড় মোহে। না, তার সাথে কোনোদিন হয়নি কোনো বাক্য বিনিময়। শুধু অসম্ভব নীরব দৃষ্টিতে দুজন ছুঁয়েছি দুজনার মন। সেই মাধবী যেদিন অন্যের ঘরে চলে গেল, দুপুরে দাঁড়িয়ে দেখেছি তার দু চোখে স্যালাইনের ফোঁটা ফোঁটা অশ্রু। হ্যাঁ, এই শহরেও মাধবীরা বসবাস করে। একজন মাধবী এখানেও আমার হৃদয়ে ভর করে হেঁটেছে বহুদিন। অবশেষে সে আর মাধবী থাকেনি, অন্য পাখি হয়ে উড়াল দিল ডানা মেলে। শহরের মাধবীরা মাধবী নয়। এই শহর বড় বিচিত্রময়, বড় কঠিন প্রকৃতির। এখানে স্বপ্ন লুট হয়, স্বপ্ন চুরি হয় পূর্ণিমা রাতে খোলা আকাশের নিচে।